চান বাঁচার জন্য আপনারা অবশ্যই একটা ছাতা নিয়ে বের হবেন, তার পাশাপাশি একটা টুপি থাকবে, তার পাশাপাশি একটা ফ্যান থাকবে, তার পাশাপাশি পানি থাকবে। এটা হলো হিট অফিসারের কথা। কয়জনের এই বাংলাদেশের সামর্থ্য আছে যে সামর্থ্য অনুযায়ী তারা ব্যাগের ভিতরে মনে করেন ছাতা নিয়ে ঘুরবে, পানির বোতল নিয়ে ঘুরবে, আর মনে করেন ফ্যান নিয়ে ঘুরবে রোদ্রের থেকে বাঁচার জন্য। ভাবা যায়? বাংলাদেশের শিল্প কারখানার শ্রমিক ভাই ও বোনদের টাকায় এই হিট অফিসারকে নিয়োগ দেওয়া হয়েছে এবং তার বেতন আসে, এবং মনে করেন প্রবাসী ভাইদের রেমিটেন্স যোদ্ধা যারা, তাদের টাকায় মনে করেন এই তার বেতন আসে। অথচ সে বুদ্ধি দেয় যত আমরা সাথে করে পানির বোতল, ছাতা, ব্যাগ, টুপি এটি লইয়া ঘুরি। কার ঘরে এত বড় বড় ব্যাগ আছে যে ওই ব্যাগের ভিতরে এই এই জিনিস লইয়া ঘোরা সম্ভব? যে হিট অফিসার বলল যে রোদ্রেতে বাঁচতে হইলে আপনারা এই কাজটা করবেন। কার একেবারে বাংলাদেশে এমন সামর্থ্য আছে? বরঞ্চ হিট অফিসার যে তার সামর্থ্য আছে, তার গাড়ির ভিতরে সামর্থ্য আছে এসি, তার বাড়ির ভিতরে সামর্থ্য আছে এসি, তাদের বাইরে বের হওয়ার কোনো দরকার নাই, সব জায়গায় তাদের এসি আছে। কিন্তু গরিব মানুষ যারা, তাদের কয়জনের কেনার মতোই তো ঠিক আছে। যারা রিস্কাওয়ালা ভাই, যারা মোটর ডিপার্টমেন্টের লোকজন, তাদের কয়জনের সামর্থ্য আছে যে হিট আফা ম্যাডামে যে কথাটা বললো যে আপনারা ছাতা, পানির বোতল, ব্যাগ, ফ্যান, টুপি লগে লগে লইয়া ঘুরবেন, এটা কোনো কথা? বাংলাদেশের মানুষ কি এতটাই বোকা যে আপনারা তাদেরকে কথা বইলা দিতে চান ধোকা? তাহলে তারা কি রিক্সা চালাইবো না ছাতা পানি লইয়া ঘুরবো? মোটর ডিপার্টমেন্টের যারা লোকজন, তারা কি গাড়ি চালাইবো না ব্যাগের বস্তা লইয়া ঘুরবো, এটি লইয়া ঘুরবো? আসসালামু আলাইকুম, আশা করি প্রবাসের এবং বাংলাদেশের সকল ভাই ও বোনেরা সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা এত মধ্যে জানেন যে হিট অফিসার যাকে বলা হয় বাংলাদেশের নিয়োগ দেওয়া হয়েছে, সেই হিট অফিসারের এইবারের গরমে কিন্তু তাকে নিয়ে কোনো আলোচনা সমালোচনা হয়নি। যদিও এর মধ্যে আমি অপেক্ষা করছিলাম যে হিট অফিসারকে নিয়ে কোনো রকমের কথা বলা হয় কিনা, কি সে কোনো রকমের কথা বলে কিনা, কিন্তু দেখলাম যে হিট অফিসার একটা পর্যায়ে কিন্তু নিজে কথা বলছে। যে চিন্তা করা যায় যে কথাটা যে হিট অফিসার বলছে, আপনারা কি ভাবছেন একটা বারের জন্য যে কি কথাটা বলছে? এত মধ্যে অনেকে শুনছেন, হয়তো বা শুনেন নাই। কারণ হেড অফিসার যে কথাটা বলছে, মনে হয় যে ঘরের যে ফার্নিচার আমরা তো মনে করেন কোনো সালার বস্তা টস্তা যদি আসে না, ওগুলো সাথে করে নিয়ে হাঁটতে হইব। আর কারেন্ট পাইবেন কোথায় এটা তো বোঝা খুবই মুশকিল। যেভাবে কথাগুলো বলছে আমি মনোযোগ সহকারে হেড অফিসারের কথাগুলো শুনছিলাম যে আপনারা নিজেরা রোদ্রের থেকে যদি বাঁচতে চান তাহলে মনে করেন সাথে একটা ফ্যান রাখবেন, ছাতা রাখবেন, পানির বোতল রাখবেন, তারপরে মনে করেন টুপি রাখবেন।
এটা কিন্তু হিট অফিসারের কথা। উনি যে কথাগুলো বলছে, হিট অফিসার যে ম্যাডাম কথাটা বলছে, ওনাদের মূলত যে গাড়ি বাড়ি সবই কিন্তু এসি, গরিবের জন্য কিন্তু আছে গাছতলা, আর সেই গাছতলাও গরিবের জন্য আপাতত নাই, কারণ বড় বড় যে গাছগুলা সেগুলো কাইটা ফেলাইতেছে অলরেডি, আপনারা জানেন। এবং পুকুরগুলো ছোট ছোট হয়ে যেতেছে, নদীগুলো তো আরো ছোট হয়ে যেতেছে। আগে পদ্মা নদী কত বড় ছিল, সেটা ছোট হয়ে গেছে, চিপা হয়ে গেছে, কারণ নদী নালাগুলো বইরা যেতেছে। আগে অনেক মানুষের সাঁতার কাটতেন, আমরা সাঁতার কাটতাম, এখন আর ওই সাঁতার কাটার মতো কোনো চান্স নাই। শীতলক্ষ্যা নদীতে আমি নিজেও সাঁতার কাটতাম, এখন সাঁতার কেন, মনে করেন নদীতে নামাটাই খুবই মুশকিল। এখন বাংলাদেশের পরিস্থিতি এরকম হয়ে গেছে। গরিব দুঃখী যারা, তাদের জন্য থাকে পুকুর এবং তাদের জন্য থাকে গাছতলা, কিন্তু সেই গাছতলাগুলো আপাতত নাই, কারণ যে সরকারি বেসরকারি গাছগুলো আছে সেগুলো কাইটা ফেলছে। এখন চাইলে লাড়কিও পাওয়া যায় না, কারণ লাড়কি পাওয়া সম্ভব না। আর সেই হিট অফিসার ফ্যান সাথে নিয়ে ঘুরতে বলছে। ফ্যান, চার্জার ফ্যান কয়জনের আছে যে ফ্যানটাকে সাথে নিয়ে ঘুরবেন? এবং ফ্যান কখনো সাথে নিয়ে কি ঘোরা সম্ভব? মানে রোদকে প্রোটেক্ট করার জন্য, যে রোদের থেকে আপনি বাঁচতে